Chicken roast করব। চিকেন রোস্টের অনেকগুলি রেসিপি আমি শেয়ার করেছি, আজকে আবার আর একটা রেসিপি শেয়ার করছি। চিকেনের পিসগুলো ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে কাঁটা চামচ দিয়ে কেচে নিয়েছি। ম্যারিনেট করে রাখবো। ভিনেগার দিলাম, লবণ, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখানে জায়ফল, জয়ত্রী, সাজিরা, কাবাব চিনি, অর্থাৎ যা যা লাগে বিরিয়ানি রান্না করতে বা রোস্ট রান্না করতে সবগুলো মশলা আছে। একটুখানি হলুদ গুঁড়া। ভালো করে মাখাতে হবে যেন অন্তত লবণটা ভিতরে যায়। আমি এই চালনিটার মধ্যে রাখবো। এখানেই আমি লবণ মশলা মাখালাম, কারণ পানি জমতে দেওয়া যাবে না, পানিগুলো নিচ থেকে পড়ে যাবে, কারণ পরবর্তীতে এটা ফ্রাই করব, পানি জমলে সমস্যা হবে। এভাবে প্রায় বিশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। চিকেনের পিসগুলো এবার ভেজে নেব। তেল গরম করে তেলের মধ্যে এক চিমটি হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এটা দেওয়ার মানে হচ্ছে এখন চিকেনের পিসগুলো দিলে তেল ছিটবে না।
মিডিয়াম আঁচে ঢেকে ভেজে নেব। এবার উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চিকেন রোস্ট এবার রান্না করব। চিকেন যে ফ্রাই করেছিলাম সেই তেলের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এলাচ এবং দারচিনি। রোস্টের মধ্যে সাধারণত আমি তেজপাতা দিই না। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, লাল করে ভেজে নেব। একটুখানি পানি দিয়ে নেব যেন পুড়ে না যায়। চুলা কম করে দিয়েছি। এবার আমি ক্রমান্বয়ে সব মশলা দেব। বাটা পেঁয়াজ, টেবিল চামচে তিন চামচ বাটা পেঁয়াজ দিয়েছি। রসুন বাটা দেবো দু চামচ, আদা বাটা দু চামচ, লবণ, ধনের গুঁড়া চার চামচে দু চামচ, অল্প অল্প পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। আধা চামচ লাল মরিচের গুঁড়া, কালারটা সুন্দর হওয়ার জন্য। গরম মশলার গুঁড়া চার চামচের এক চামচ, বাদাম পেস্ট, টক দই এক কাপের মতন টক দই দিয়ে দিলাম।
চিনি চিনি পরে টেস্ট করে নেব, আপাতত চার চামচের চার চামচ দিলাম। দিচ্ছি চিকেনের পিসগুলো। আমার বাসায় গেস্ট আসবে, এই জন্য আমি অনেক করে রোস্ট রান্না করছি, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। শেষে গরুর দুধ, ঝাল লবণ মিষ্টি সব ঠিকঠাক আছে। আরও কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। Almost done. সব শেষে বেরেস্তা।